গত শুক্রবার আমরা তারাপীঠ ভ্রমণে গিয়েছিলাম। জীবনে প্রথমবার তারাপীঠ ভ্রমণে, কি কম কথা। কিন্তু এর পাশাপাশি বেশ কিছু তিক্ত অভিজ্ঞতা তারাপীঠ থেকে আমরা পকেটে করে বাড়িতে নিয়ে এসেছি। প্রথমত হচ্ছে তারাপীঠের ভিখারি। উফ, সত্যি বলছি, এরকম ভিখারি আমি কোথাও কখনো দেখিনি। দেখুন, ভিক্ষা মানুষ করে কেন? সহায় সম্বলহীন মানুষরা ভিক্ষা করে, কিন্তু তারাপীঠের ভিখারিদের ব্যাপারটাই আলাদা, তাদের একটা জোশ আছে, অ্যাটিটিউড আছে। আমরা রাত্রিরে গাড়ি নিয়ে বেরিয়ে ভোরবেলা তারাপীঠ পৌঁছে গিয়েছিলাম। ভোরবেলা আমাদের হোটেলের সামনে একটা চায়ের দোকানে চা খেতে গেছি। পঞ্চান্ন থেকে ষাট বছর বয়সী একজন বয়স্কা মহিলা হঠাৎ করে পেছন থেকে এসে বলছে, এই এক কাপ চা দেবে গো, এক কাপ চা দাও না। আপনার অ্যাটিটিউড দেখলে মাথা খারাপ হয়ে যাবে। রিপিটেডলি বলে যাচ্ছে। এবার আমি সাধারণত কোনো ভিখারিকে ভিক্ষা দিই না, তার কারণ হচ্ছে ভিখারিকে ভিক্ষে দিলে ভিক্ষাবৃত্তি করা কমে না, উল্টে বাড়ে। আমি যথারীতি ইগনোর করেছি তাকে। সে আমাকে রীতিমতো তিরস্কার করতে আরম্ভ করে, এক কাপ চা খাওয়াতে পারছো না কি গো তুমি? তারপর কোনো একজন টুরিস্ট হয়তো তাকে এক কাপ চা কিনে দিয়েছে, দেখেছো লোক দেখেছো কিরকম, তুমি এক কাপ চা খাওয়াতে পারলে না। এরপর আসি দোকানদারদের ব্যাপারে। ওখানকার দোকানদারদের এত অদ্ভুত রকম রুড বিহেভিয়ার দেখে যেন মনে হচ্ছে যে টুরিস্টদের ওনারা পরিষেবা দিয়ে যেন তাদেরকে ধন্য করে দিচ্ছেন। আমার মনে হয় যে কোনো টুরিস্ট স্পটে টুরিস্টরাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের সাথে যদি এরকম বিহেভিয়ার করা হয় তো তো খুব অদ্ভুত ব্যাপার। আর একটা ভয়ঙ্কর সমস্যা হচ্ছে তারাপীঠের মতন পর্যটন কেন্দ্রে নেটওয়ার্ক একটা বিশাল ইস্যু। আপনি যে কোনো কানেকশনের নেটই ইউজ করুন না কেন, সেই নেট ঠিকমতো কাজ করে না, এমনকি ফোন করলে পর্যন্ত কলটা ব্রেক করে বারবার। তো সেক্ষেত্রে ওখানকার কোনো দোকানদাররা ইউপিআই ইউজ করতে চান না, সবাইকে ক্যাশ দিতে হবে, এটাই তাদের ডিম্যান্ড যাকে বলে। এবার আমরা যেহেতু ক্যাশ দিতে পারছি না, ওখানকার দোকানদাররা আমাদের জিনিস পর্যন্ত বিক্রি করতে রাজি নয়। আরেকটা ভয়ঙ্কর সমস্যা হচ্ছে হোটেলের দালালদের সমস্যা। গাড়ি থেকে জাস্ট নেমেছি, সঙ্গে সঙ্গে দশ পনেরো জন লোক আমার গাড়িটাকে ঘিরে ধরলো। আমি তো কিছু বুঝতে পারিনি। আমি আমার ড্রাইভারকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, তখন আমার ড্রাইভারটি বলল যে ওরা হচ্ছে হোটেলের এজেন্ট এবং তারা সবাই মিলে ফুলঝুরির মতো বলে গেল কার কোন হোটেলের কত কম রেট, কোন হোটেলে ভালো পরিষেবা। আমি তাদেরকে বুঝিয়ে এটা উঠতে পারছি না যে আমাদের হোটেল অলরেডি বুক করা আছে। যখন আলটিমেটলি বোঝাতে পারলাম, সবাই যেন আমরা একটা ফালতু লোক এরকম একটা ভাব দেখিয়ে চলে গেলেন। হয়তো এগুলো হোটেলের মালিকরা মনে করেন এগুলো তাদের বিজনেস স্ট্র্যাটেজি, কিন্তু বিশ্বাস করুন এগুলো খুব খারাপ স্ট্র্যাটেজি, তার কারণ এতে টুরিস্টরা অত্যন্ত বিরক্ত হন। এরপর আমি যে হোটেলটাতে ছিলাম তারও দু কথা বলবো। আমরা রাত্রির বেলা ওখানে খাবারটা কাঁচামাল সাপ্লাই করে বানিয়ে নিয়েছিলাম যাতে টাটকা খাবারটা পাই। সেখানকার দোকানদার আমাদেরকে খাবারটা রিসিভ করতে আসার টাইম দিচ্ছে রাত্রির সাড়ে এগারোটা, কিন্তু সেই হোটেলের স্টাফেরা রীতিমতো আমাদেরকে হুমকি দিয়ে বলছে সাড়ে দশটা পৌনে এগারোটার পর হলে আর এখান থেকে বেরোনো যাবে না, আমরা সারাদিন অনেক খাটাখাটি করে ক্লান্ত, এরকম বারবার হোটেলের গেট আমরা খুলতে পারবো না। আমার ভাই তাদেরকে জিজ্ঞেস করে তাহলে কি আমরা হোটেলে না খেয়ে থাকবো? সে আপনারা যা করার করবেন। এই হচ্ছে ওখানকার লোকেদের অ্যাটিটিউড। তবে এই সমস্ত কিছু ভুলে গেছি একটা জিনিসেই, সেটা হচ্ছে মায়ের দর্শন হয়েছে খুব অপূর্ব। আরও একটা কথা না বললেই নয়, তারাপীঠে বহু মানুষ আমাদের সঙ্গে মিট করেছেন, আমাকে আর প্রিয়াঙ্কাকে দেখে তারা রীতিমতো উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং বলেছেন আমাদের ভিডিও দেখে তারা রীতিমতো আনন্দে ভেসে যান। এটুকুই আমাদের প্রাপ্তি, এটুকুই আমাদের ভিডিও বানানোর সার্থকতা। যাই হোক, তারাপীঠ নিয়ে আপনাদের যদি কোনো খারাপ অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।